আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী পৃষ্ঠা বাহাত্তরের এখানে পাঁচ নম্বরে আছে, খালি ঘর ব্যবহার করে নিচের সমস্যাগুলোকে প্রকাশ করো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। এখানে এক এবং দুই নম্বর যে সমস্যা দুটি আছে এই সমস্যাগুলোর আমি সমাধান করে দেখাবো। এখানে প্রথমে এক নম্বরে বলছে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার হয়। তাহলে প্রথমে আমার এখানে বলেছে এখানে যে খালি ঘর ব্যবহার করে অজানা সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে আগে আমরা প্রথমেই সমাধানটাকে আগে করে, তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি যে মনে করি অজানা সংখ্যাটি খালি ঘর, অজানা সংখ্যা খালি ঘর। এখন আমার গাণিতিক বাক্যে এখানে বলছে যে গাণিতিক বাক্যে প্রকাশ করো, এই যেখানে লেখা আছে যে সমস্যাগুলোকে প্রকাশ করো এবং গাণিতিক বাক্যে প্রকাশ করো। এখন এখানে আমি করব যে সুতরাং গাণিতিক বাক্য গাণিতিক বাক্য গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি, এখানে বলছে একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ এবং ভাগফলকে পাঁচ ও ভাগশেষ চার হয়। তাহলে এখন যদি একটি সংখ্যা, সে একটি সংখ্যা বলতে আমরা এখানে খালি ঘর, তাহলে খালি ঘর ভাগ সাত সমান সমান যে ভাগফল হয়েছে এই ভাগফলকে পাঁচ ও ভাগশেষ চার হয়, তাহলে পাঁচ আর ভাগশেষ কত আছে চার। এখন আমরা যদি এটাকে যদি প্রকাশ করে দিই এখানে খালি ঘরকে, তাহলে বা খালি ঘর সমান সমান, যেহেতু সাত এখানে ভাগ অবস্থায় আছে, আমার সমান সমানের এবারে কী হবে গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ গুণ সাত, আর এখানে ভাগশেষ মানে কি যোগ হয়, তার মানে যোগ কত চার, বা খালি ঘর সমান আগে গুণ করে দেবো পাঁচ সাতে কত হয় পঁয়ত্রিশ যোগ চার, বা খালি ঘর সমান পঁয়ত্রিশ আর যোগ চার যোগ করলে উনচল্লিশ, সুতরাং অজানা সংখ্যাটি উনচল্লিশ। তাহলে উত্তর কত হলো উনচল্লিশ। এক নম্বরের সমাধান হয়ে গেছে। এখন দুই নম্বরটা বলছে তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপান্ন হয়। তাহলে তিন ও অপর একটি সংখ্যা, এখানেও ঠিক একইভাবে আমরা করব আগে যে মনে করি অজানা সংখ্যা অজানা সংখ্যা খালি ঘর। এখন সুতরাং গাণিতিক বাক্যে যদি প্রকাশ করি তাহলে গাণিতিক বাক্য সমান গাণিতিক বাক্য এখানে বলছে তিন ও অপর একটি সংখ্যার যোগফল, কিন্তু বলছে এখানে তিন এবং অপর একটি সংখ্যার যোগফল, তাহলে তিন আর অপর একটি সংখ্যার যোগফল, তাহলে অপর সংখ্যাটি আমার কি এখানে খালি ঘর। এত যোগফলকে কি বলছে সাত দিয়ে গুণ, তার মানে গুণ সাত, তারপর বলছে গুণফল কত হবে ছাপান্ন, এ হলো গুণফল। এটা হলো আমাদের গাণিতিক বাক্যে প্রকাশ করলাম। এখন এটাকে যদি আমরা সমাধান করে দিই তাহলে প্রথমে আগে আমার যেটা ব্র্যাকেটের বাইরে না করে সংখ্যাটাকে আগে আমি চেঞ্জ করে দেবো। তাহলে তিন যোগ খালি ঘরটাকে রেখে দিলাম সমান, এবার ছাপান্ন যেহেতু সাত গুণ অবস্থায় আছে এবারে কি হবে ভাগ করে দেবো এখানে ভাগ সাত, এবার বা তিন যোগ খালি ঘর সমান ভাগ করে দিলে সাত আটে ছাপান্ন, যেহেতু এখানে তিন যোগ অবস্থায় আছে তার মানে সমান সমানের এপারে গিয়ে কী হবে বিয়োগ হয়ে যাবে। তাহলে এখন যদি বিয়োগ করে দিই বা খালি ঘর সমান সমান আটের মধ্যে তিন বাদ দিলে কত থাকে পাঁচ, সুতরাং অজানা সংখ্যাটি পাঁচ। উত্তর পাঁচ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।